আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 9টা, এইমাত্র অফিসে ঢুকলাম আমি। আর এই ফুল কয়টা কালকে রং করে রেখে গেছিলাম। দেখেন এখানে কয়েকটা কালার আছে, এই কালার দিয়ে কয়েকটা স্টিক তৈরি করবো আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে শোলা, এটা কিন্তু শোলা দিয়ে তৈরি, যেই শোলাটা ওই যে বিয়েতে মুকুট বানানো হয় সেই শোলাটা দিয়ে কিন্তু এই ফুলগুলা তৈরি করা হয়। এটা মাগুরা জেলা বা খুলনা থেকে এগুলা বেশি আসে আর কি। তো আমাদের যিনি সাপ্লাই দেয় উনি হচ্ছে মাগুরা থেকেই দেয়। তো এগুলো দিয়ে আজকে স্টিকটা বানাবো, আপনাদেরকে দেখাবো। এগুলো আমার এক ফ্রেন্ডকে গিফট করার জন্য তৈরি করব। কলিগুলাও রং করা হয়েছে, ফুলগুলাও রং করা হয়েছে, সব কিছুই করা হয়েছে। এখন ওরা যেহেতু এখন পর্যন্ত আসে নাই, আমি তেমন আর কোনো কাজ করবো কি, এখন এগুলো একটু শেষ টেস করবো, স্টিকগুলো কমপ্লিট করে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন দেখতে কিন্তু দেখা যায় কতটা নোংরা, কতটা ময়লা, হ্যাঁ কতটা ময়লা ময়লার মধ্যে নিয়ে বসে আছে, এতটা সুন্দর লাগে না। তবে স্টিকগুলো দেখলে আপনাদের আসলেই খুব ভালো লাগবে। যদিও ক্যামেরার মধ্যে সুন্দর লাগে না, বাস্তবে দেখলে আপনাদের বেশি ভালো লাগে। যদি আপনার এরকম স্টিক নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফ্রিতে দিব আপনাদেরকে, সমস্যা নেই, আমার টাকা পয়সা দেওয়া লাগবে না। নিজের হাতের কাজ ইনশাল্লাহ আপনাদের একটা করে আমি গিফট করবো, সমস্যা কি আমার। তো যাই হোক, আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমাদের ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আর আপনারা যেই পরিমাণে সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি। আর ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আমার স্টিকগুলো করা শেষ, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগতেছে না, একটু ঘোরাও দেখাও। দেখেন মাল্টি কালার হয়ে গেছে পুরা, কিন্তু এক একটা স্টিক কিন্তু আলাদা আলাদা। আর এক একজন ভাবতে পারেন যে সব রকমের ফুল দিয়ে একটা করে বানাইছে, এরকম না। এই যে এরকম একটা একটা করে এরকম বানানো হয়েছে। একটা বাসের নিচে করো রুনা, একটু দেখি, এটা বাসের মধ্যে রাখলে দারুণ লাগবে, একদম সুন্দর লাগবে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর কি। এরকম স্টিক আপনারা যারা নিতে চান সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একজনকে গিফট দেওয়ার জন্য করা হয়েছিল, এছাড়া আর কিছুই না। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। আর এইদিকে ফাহিমা এই মাল্টি কালার যেই টিউলিপ বাঁশটা যেটা করছিল, এটাও কিন্তু মাল্টি কালার, এটাও কিন্তু পলি করতে বসে গেছে আর কি ফাহিমায়। এই কটা হয়ে গেলে এই কটা বক্স করে ফেলবে। তা বাকি যে কাজগুলো আছে মোটামুটি আমাদের সব কাজ গোছানো হয়ে গেছে। এগুলো বক্স টক্স করতে হবে। এগুলো মাল আজকে মাগুরা থেকে আসবে। এই যে মাঝখানে যে বেলিটা বসাবো সেই বেলিটা আজকে আসবে। আসলে রং করার পরে এটাকে বসানোর পর তারপর বক্স বন্দি হবে। তো আজকে হবে না ইনশাল্লাহ, কালকে এটা বক্স হয়ে যায়, টেবিল পুরো ফাঁকা হয়ে যাবে। আর এগুলো তো আজকে পুরোপুরি কমপ্লিট হয়েই গেল। আর এই বোর্ডটা আজকে সাজাবো, এই কাঠটা আজকে সুন্দর করে সাজাবো, বিকালে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। তো দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো, হ্যাঁ একটু একটু করে আপনাদের দেখাই, আপনাদের কেমন লাগে সেটা আমাদের সাথে একটু বলবেন কমেন্টে। এই যে, আর আমাদের অফিসের মেয়েগুলো আসলে খুব বাজে, ওরা এত পরিমাণে জ্বালায় যা বলার মতো না। সকালবেলা থেকে মারামারি ঝগড়াঝাটি, ওদের সাথে কাজ করতে আমারও মাথা খারাপ হয়ে যায়। কি ভদ্রতা দেখাইতেছে এখন কিছু বলো? ওই যে এক ভদ্র, এরা ক্যামেরার সামনে এত পরিমাণে ভদ্র যা বলার মতো না, কিন্তু ক্যামেরার বাইরে যেগুলা কি ফাজিলের কি ফাজিল।
যা ধারণার বাইরে। এই যে এতক্ষণ চিল্লাচিল্লি করছে, অনেক এমন ভদ্র হইছে, চিনেন? দেখেন তো মুখে কোনো হাসি আছে? একটু আগে এমন চিল্লাচিল্লি করছে যা বলার মতো না।
আপনি আমার বকা
বকা দিব না তাহলে কি করবো? এত চিল্লাও কেন তাহলে? মেয়ে মানুষ সুন্দর করে কথা বলবা, কি তাকায় আছে কেন? তার কাজটা তাড়াতাড়ি শেষ করো। আজকে ক্যামেরা ফিল্টারে জানি কি হয়েছে, ফাইমারে কালো কালো লাগতেছে। না হয়েছে তা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই কাজটা নিয়ে বসছিলাম আর কি আমি। এই যে এইগুলো হচ্ছে ময়লা, আর এগুলো হচ্ছে পাপড়ি, সুন্দর শেপ করে কাটা হয়েছে। আর এগুলো হচ্ছে বক্রম, বক্রম দিয়েই তৈরি আর কি। তো আমাদের অফিসে নতুন কিছু স্যাম্পল অ্যাপ্রুভ হয়েছে, সেগুলো হয়তো আপনারা ব্লগে এখন পর্যন্ত দেখেন নাই। সেটা হচ্ছে সম্পূর্ণটাই বক্রমের। তো সেই জিনিসগুলো ইনশাল্লাহ সামনে আমাদের এত পরিমাণে অর্ডার আসছে যা বলার মতো না। আপনারা হয়তো আস্তে আস্তে অন্য অন্য কাজগুলো আপনারা দেখবেন, যেটা বক্রমের ব্যবহারটা আমরা বেশি করবো অফিস আর কি সামনে থেকে। তো একটু ঘুরে টুরে দেখাই কে কি কাজ নিয়ে বসছে। রূপাকে বলা হয়েছে বক্রমগুলাকে এইভাবে কাটা হয়েছিল, তো রূপা আবার এগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কাটতেছে আর কি। কারণ পিস পিস করে না কাটলে আমার জন্য পাপড়ি কাটা খুব মানে একটা কঠিন হয়ে যায় আর কি, এভাবে কাটা যায় না। আর এভাবে কাটতে গেলে অনেকটা টাইম লাগে। তো রূপারে দেওয়া হয়েছে এইটা। কত সুন্দর সুখের কাজ দেখছেন, বৈশা বৈশা হাঁটুর উপরে বাটি রাইখা তারপরে কাজ করে, এত সুখের কাজ কই পাবে? আর আরেকজন ওই যে দেখেন কানের মধ্যে হেডফোন ঝুলাইয়া ঘুমাইতেছে আর কাজ করতেছে। আমাদের কাজটা আসলে এরকম। আর ফাহিমা তো আজকে অনেক কাজ কইরা লাইছে, মেলা কাজ কইরা লাইছে। ফাহিমা তো এগুলো সাজাইছে, এগুলা কিছু ছিল আমাদের হাতে, তো এগুলা ফুলের কারণে এগুলার রূপা পুরোপুরি কমপ্লিট করতে পারে নাই। তো যে কটা ফুল ছিল এই কটা ফাহিমাকে দিয়ে বসানো হয়ে গেছে যে ফাহিমা তুমি এগুলো একটু কমপ্লিট করে দাও। এইভাবে হচ্ছে এই যে দেখেন লাস্ট ফিনিশিং হচ্ছে এরকম। একটু হাত দিয়ে ধরে দেখাই, এটার মধ্যে সিলভার, এর মধ্যে বার্নিশ স্প্রে করলে জিনিসটা আরও চকচক করবে, একদম ন্যাচারাল জিনিস কিন্তু। হ্যাঁ, এটা সেলও প্রচুর পরিমাণে, এত পরিমাণে সেল হয় যা বলার মতো না। রুনা, ওভালের পাতাগুলো একটু ছোট করো, প্রয়োজন হলে মাঝখানটা কাটো, এগুলো বেশি বড় লাগে একদম বাজে লাগে।
বাইরে যায়।
ভিতরের দিকে ঢুকাই তো ভালো করে, ঠিক আছে? এভাবে দিবা না কিন্তু, আমি যে একবার বইলা দিলাম আর জানি এগুলো, এবার কিন্তু এগুলো আমি চেক করব, খবর আছে। হ্যাঁ, যদি একটা মাল রিজেক্ট হয় বলো তুমি, বন্যা পাতা ছোট করবা, পাতা ভিতরের দিকে বেশি ঠেলে দিবা, ঠিক আছে?
আমার তো মনে না।
যদি একটা জিনিস যদি নষ্ট হয় খবর আছে।
লাগলে
হ্যাঁ হ্যাঁ বুঝছো করলাম, এবার তোমার বসে চেক করবে, খবর আছে।
লইলে ভালো হয়।
একবার মনে আছিল 400 পিস অ্যারেঞ্জমেন্ট 5 দিন লাগাইছিলাম, এরকমই করবো কিন্তু। হ্যাঁ, আমারে কিন্তু চিনো না, আমার মনের মতো, আবার আমার মনের মতন কাজ না হইলে খবর আছে, বুঝছো নি? আর কি হয়েছে আপনার, কি হয়েছে? কেন ঘুমাসে কেন রাত বেলা কি করো? হ্যাঁ, চুরি করো না অন্য কিছু করো?
চুরি করে। ঘুমাই।
আমাদের রূপা প্রেম করছে, বিয়া করছে, কই রূপা তো একদিন সারা রাত ফোনে কথা কইছে, কই একদিন তো রূপা ঘুমায় নাই অফিসে আইসা। ওর মতো ভদ্র কোনো মেয়ে হয়?
আমি অনেক স্ট্রং।
রূপা অনেক স্ট্রং।
রূপার আজকে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, রূপা একটু শেয়ার করবা?
না।
না থাক তাহলে, রূপা শেয়ার করতে আগ্রহী না, আমিও আর রূপাকে জোর করবো না। রূপার অনেকখানি কাইটা গেছে পা আজকে, তিরিং বিরিং করলে তো পা হাত পা কাটবই।
না, আমি ওখানে স্বাভাবিকভাবে যাইতে লইছিলাম, কিন্তু ওখানে যেন এমন কাজটা এরকম এমনি বাইরে এলো।
কিসের কাজ?
ওই যে লাইটের,
কাজটা ফালায় নাই দোলনে?
না ওই লাইটের কাজটা ওই যে বস্তা ছিঁড়ে এমনি বাইরে আছে।
আহারে
আমি বাল তো বাল আস্তে গেছি, জুড়ে গেলে তো আমার পুরো পাই ফাইরা যেত।
থাক, কষ্ট করো না শোনা, দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
জানেন ওইটাতে ভয়।
কিছু খাবা তুমি?
না, খাইছি, বিস্কিট খাইছি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি এই আছে রূপা, ব্যথা আছে নাকি?
না, ব্যথা হবে না, ঠিক আছে।
তাহলে ঠিক আছে, ব্যথা ট্যাথা হইলে দেখা গেছে কাজ তো, কাজের কাটা তো, ইঞ্জেকশন টিনজেকশন দিয়ে দেওয়া লাগে।
না কালকে, না কালকে ওর পাও কাটছে, তারপরে যে ইয়া ওই যে শিমলার পাও কাটছে, ওটা ফালাই দিব না, ফালাই।
একটা গরুর ইংলিশ ওরে দিয়ে দেন।
গরুর ইঞ্জেকশন কও কি কইছে? গরুর কি ইংলিশন?
আর গরুর একটা ইংলিশ ওই একটা ওই যে
গরুর ইংলিশন কেটা দিয়ে দিবে? তুমি দিয়ে দিবা? দিতে পারো?
আটটারে তাহলে ওর ব্যথা থাকবো না।
গরুর ইঞ্জেকশন দিবে কেন বলো?
আমি তোর গোড়ার ইংলিশ।
দেখ গরুর ইঞ্জেকশন দেওয়া লাগবে না, হইছে হইছে থাক, আমার ক্যামেরা বন্ধ করার সময় হয়ে গেছে এখন, এখন জগাজাটি শুরু হইব আমি জানি।
সুস্থ লেগে কইছিলাম
হইছে থাক, জর্গা করার দরকার নেই ফাইমা, রূপার সাথে তুমি কোনোদিনও পারবা না।
আরে আমি কুত্তার ইনজেকশন,
আচ্ছা হইছে থাক, ওই যে মাপ চাই, মাপ চাই আবার
তোরা বিলার ইংলিশ
গন্ডারের ইনজেকশন।
ওরা কিছু কন।
চুপ থাকো শোনা, তোমার বড় আপা না এভাবে কথা বলে?
আর না, ওর বেলা এত সুন্দর করে কন কে? আমার বেলা তো জানতা।
শোনা তুমি তোমার ছোট আপু না এভাবে কথা বলে? ছোট আপুর সাথে এভাবে কথা বলে? আদর করে যাও, যাও ছোট আপুকে আদর করে দিয়ে আসো, যাও যাও যাও, আমি যাইতে বলছি, যাও যাও আদর করে দিয়ে আসো,
নে কর কর।
তুই আয় আদর
না না, ও আমার আমি গোসা করছি।
আদর নিতে আসো, যাও, তুমি ছোট না, দৌড় দিয়ে আইসা বইনার কুলে উঠে যাবা, আর গোসা করছে, যাও আদর ভাঙাই দিয়ে আসো, যাও যাও, হ্যাঁ গুড, বইনার আদর চুম্মা দিয়ে আসো জড়াই ধরে
মামা আমার চুল টানে, মামা চিমটি মারে,
নে হইছে
চুম্মা দাও একটা,
না, চুমা দিলে ইয়া
মামা আমার মারে,
থাক হয়েছে, বোনের আদর করে দিয়ে আসো, হয়েছে, আচ্ছা আচ্ছা আসো আসো, তাও আদর করে দিছে, আসো।
মামা আদর করে না, আমি মারছে।
চুল ধরলেই সবচেয়ে আদর। ড্রাইভ
এটা কি মানে বাংলা ছবির ভিলেন নাকি নতুন ভিলেন এটা?
আর কিছু কম।
আর আমি শেয়ালের ইনজেকশন।
আর থাক, শিয়াল ইঞ্জেকশন দেওয়া লাগবে না। যাই হোক, ভিডিওটা আজকে আর কি দেখাবো আপনাদেরকে, ঝগড়াঝাটিয়া দেখা আপনাদের আসলে ভালো লাগবে না।
ঘুমাহে ঘুমাহে
তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা একটু শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইকও করে দিয়েন।
একটা লাইক করবেন,
তো যাই হোক, সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
শেয়ার খান।